ইমরান, সৌদি আরব যাইতেছি।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
গাইস, আমরা এসেছি নাস্তা করতে। আজকে আমার লাস্ট নাইট, আমি কালকে চলে যাবো, তো এই কারণে আজকে আকাশও কান্না করে, বৃষ্টি হইতেছে প্রচুর, আমরা এখানে সব আটকিয়েছি।
Hello what's up guys, it's me Tohid, welcome to my another video. তো গাইস, দেখতে দেখতে আমার বাংলাদেশে পাঁচটা মাস শেষ হয়ে গেছে। তো এখন আমার সৌদি আরবে আবার যাওয়ার পালা। তো বাংলাদেশে এটাই হয়তো আমার শেষ জুমা, মানে এরপর কবে আসি যদি আল্লাহ বাঁচায় আবার দেখা হবে এই মসজিদে সবার সাথে। তো এটাই ছিল আমার লাস্ট জুমা এই মসজিদে। তো নামাজ শেষ করে যখন আমরা সবাই বাইরের দিকে রওনা দিছি, তো এরপর একটা ছোটো ভাই আসি বলতেছে আজকে নাকি মিলাদ পড়াবে, তো জিলাপি দিবে মসজিদে। আবার মিলাদ পড়তে চলে আসছি। তো একটা সত্যি কথা বলতে আমি যখন মসজিদে ঢুকছিলাম তখন কাউকে দেখি নাই। তো যখন মসজিদে জিলাপি দিবে বলছে বা জিলাপি দিতেছে, তখন দেখতেছি মানে ফোলা ফাইন ছাড়া মসজিদে কোনো মুরব্বী লোক নাই, সবাই জিলাপির জন্য বসে রয়েছে। তো জুমা নামাজ শেষ করে রাতে যখন আমরা একসাথে হয়েছি, তো তখন বলতেছে সবাই নাকি আজকে চাপ খাবে, কারণ আমি চলে যাব। তো আমিও বললাম আচ্ছা ঠিক আছে চল, যেহেতু এটাই শেষ রাত, তো একসাথে খাওয়াই যায় চাপ। তো এরপর লাস্ট খাওয়া খাইয়ে নিলাম সবার সাথে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার জিনিসপত্র গুছাই সব কিছু রেডি করে আমি আসছি বাসায়। তো আমার সাথে আমার বন্ধু আর আমার ছোটো ভাইরা আসছে, আমার সাথে আমার ছোটো ভাই ইমরানও চলে যাবে বিদেশে। তো যেহেতু আমি চলে যাব কালকে, তো এই জন্য সবাই আমার সাথে থেকে গেছে।
পুরা জিনিস এটা চুরি করে লাস্ট কাইলে বিদেশ যাবো, এটা যে চুরি করে এখানে আনছি, এটা আখের চুরি, এটা বাংলাদেশে, ঠিক আছে না?
তো গাইস, আমরা গেমস খেলতে খেলতে সকাল হয়ে গেছে। তারপর আমরা নাস্তা করতেছি দোকান একটাতে, দাদার দোকানে, আমাদের লাস্ট চায়ের আড্ডা এই দোকানে। তো গাইস ফাইনালি আমি সবার থেকে বিদায় নিয়ে বাইরে থেকে বাইরে হয়ে গেছি। তো আমার সাথে যাইতেছে আমার বন্ধুরা আর আমার ছোটো ভাইরা। তো আমার সাথে আমার ছোটো ভাই ইমরান যাইতেছে আবার সৌদি আরবে।
আমি ইমরান, সৌদি আরব যাইতেছি। আর কি ম্যান নিয়ে এসেছি, আপনারা সবাই দোয়া করিয়েন।
তো আমরা সবাই যাইতেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো সবার মনটা খারাপ ছিল, আসলে খারাপ লাগারই কথা, দীর্ঘ পাঁচটা মাস আমরা অনেক আড্ডা দিছি, অনেক ঘোরাঘুরি করছি। তো আজকে আমি চলে যাইতেছি ওদের ছেড়ে। তো সবাই মুখ দিয়ে দুষ্টামি করতেছে, গান গাইতেছে, কিন্তু ওদের ভিতরে অবস্থা আমি বুঝতে পারতেছি।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখের ব্যথার জোয়ারে বুকে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
তো গাইজ ফাইনালি আমরা গান গাইতে গাইতে চলে আসছি এয়ারপোর্টে। তো এখন আমাদের যাওয়ার পালা। তো শেষবারের মতো আমাদের বন্ধুদের লাস্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা, যারা আমাকে এত সুন্দর সুন্দর সময় উপহার দিয়েছে, আমার বন্ধুরা, আমার ছোটো ভাইরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল সবার প্রতি। ইনশাআল্লাহ কোনোদিন যদি আবার বেঁচে থাকি, সবার সাথে মন খুলে প্রাণ খুলে আড্ডা হবে, খেলাধুলা হবে, ঘোরাঘুরি হবে। তো সবাই সবার মতো করে ভালো থাক। গুড বাই, আল্লাহ হাফেজ।